মাকে খালি দেখো কি অপূর্ব যে লাগছে মাকে, উফ অসাধারণ অসাধারণ। মানে মায়ের দিক থেকে চোখটা ফেরানোই যাচ্ছে না। পুজো হচ্ছে, মার দিক থেকে যেন আমরা কোনোভাবেই কেউ চোখ ফেরাতে পারছি না। আর যারা আসছে না পুজো দেখতে প্রত্যেকেই বলছে যে মাকে আজকে যেন অসাধারণ লাগছে, মানে মা যেন আজকে আমাদের বাড়িতে আসার জন্যই এত সুন্দর করে সেজেছে। বারবার করে আমরা মায়ের দিকে মানে ফিরে দেখছি, মার মানে চোখ সামনে থেকে চোখটাই ফেরাতে পারছি না। এদিকে পুজো শুরু হয়ে গেছিল আর সবাই অনেক মালা টালা নিয়ে আসছিল, তো আবার অন্যদিকে সবাই একসাথে গল্প মেতে উঠেছে।
মন খুলে ফটো তুলবো, যার যত ইচ্ছে। আসুন, এসে গেছে আমাদের সুন্দরী ছোট মামি। আবার কোথা থেকে একটা গোলাপ জোগাড় করেছে।
লোকের খেলাটা।
হ্যাঁ, তুমি কিছু বক্তব্য রাখতে চাও? সেই জন্য আমি একটু আগে একটা ভালো বক্তব্য রেখেছে, কিছু বক্তব্য রাখতে চাও?
মায়ের মায়ের মুখটা সত্যি এত সুন্দর হয়েছে, মন মুগ্ধ করা। দারুণ দারুণ।
তোমাকে তো পুরো ফিল্ম স্টার ফিল্ম স্টার লাগছে।
পুরো ফিল্ম স্টাইল তো।
তাই কোন সিনেমাটা আমার না মনে পড়ছে না, একটু বলো তো।
এতদিনও যে দেখোনি,
বলে এতগুলো বই অত মনে থাকে না কোনটার সঙ্গে।
এতদিনেও দেখেনি।
না, এতদিনেও দেখা হলো না,
কপালে আর জুটলো না।
কথা বলে আর জুটলো না।
এখানে
রত্না বৌদিকে ডাকবো, ডাকছে তোমাকে এখানে।
ওই টুলটা নিয়ে
আমার মা আবার সবাইকে ডাকাডাকি করছিল পুজোর সামনে বসে ফটো তোলার জন্য। ওইদিকে আমার বৌদির মামিকে বসতে বলছে, সেজো মামি তো আগেই বসে পড়েছিল, ছোট মামিকে বসতে বলছে, রত্না বৌদিকে ডাকলো, সবাই একসাথে ফটো তোলা হবে বলে। ফটোগ্রাফার দাদার ভাইগুলোও রেডি ছিল মোটামুটি, সবাই বসার সাথে সাথেই ফটোগ্রাফার ভাইগুলো ফটো তোলা শুরু করে দিয়েছে, সবাই যে যার মতো পোজ দিচ্ছিল। তো আমি আবার একটু খোঁচা মারছিলাম, যেহেতু আমি ভিডিও করছিলাম সেই জন্য আমি কোনো ফটোতেই সেরকম থাকছিলাম না। তো আমি আবার একটু পেছন থেকে খোঁচা দিচ্ছিলাম যে তোমার বৌমাকে ছেড়েই তুমি ফটো তুলছো, তোমার ফটো কুইন রানী বৌমা। মা আবার তখন এদিক ওদিক খোঁজ করছে যে বৌদি কোথায় গেল। তো যেহেতু অনেক লোকজন এসেছিল, বৌদি আবার সবাইকে একটু দেখছিল, মা সেই ফাঁকে সবার সাথে বসে ফটো তুলছিল। এদিকে আমিও চলে গেছিলাম একটু ফটো তোলার জন্য ওদের সাথেই, কিন্তু আমার যে সময় আমি ফটো তুলেছিলাম আমার ভিডিওটা আর কেউ করতে পারেনি, তো সেই জন্য আর আমার ফটোটা আর ওঠেনি। তো সবাই যে যার মতো পুজো দেখছে আর আড্ডা মারছে। আর এইদিকে দেখো সবাই চেয়ারে বসে আছে, আর এই যে পিঙ্কি রানী।
পিঙ্কি কিছু বলো।
পিঙ্কি, পিঙ্কুর তো আলাদা করে একটা ইন্টারভিউ নেওয়া দরকার।
পুজো বাড়ি এসেছে, আমি বলছি, বলো বলো বলো, পুজো বাড়ি এসছো, কেমন লাগছে? খুব ভালো লাগছে, খুব ভালো আনন্দ লাগছে।
আর ও বাবা, এদিকে দেখো দুই মামি আবার মামাদের সাথে ফটো তুলতে শুরু করে দিয়েছে পোজ দিয়ে দিয়ে। ওরে বাবা, আর পারি না। মামা এক মামাকে আবার আর এক মামি বলছে টুপি খুলে দাঁড়াতে। ও ছোট মামিকে আজকে সত্যি দারুণ লাগছে দেখো। আর এইদিকে মায়ের আরো কিছু বন্ধু বান্ধবীরা চলে এসেছিল পুজো দেখার জন্য। ওনারা সকালে আসেননি, বিকেলে এসেছেন। তো মা মা তাদের নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে রত্না বৌদিও সবাইকে welcome জানাচ্ছে। রত্না বৌদিকে তো চেনো, আমার সুন্দরবনের ভিডিওতে তোমরা সবাই দেখেছো। মোটামুটি সবাই গল্পে আড্ডায় মেতে উঠেছিল। আর এই যে প্রতিভাদি, অপর্ণাদি সবাই বসে পড়েছে পুজো দেখার জন্য। সবাই আসছে আর বলছে মাকে আজকে অপূর্ব লাগছে। মানে প্রতিবারই যেন মায়ের সাজ, মায়ের মানে সৌন্দর্য আরো বেড়ে যায় আমাদের বাড়িতে যখন মা আসে, এত ভালো লাগে কি বলবো। সবাই যে যার মতো করে আনন্দ করছে, পুজো দেখছে, ফটো তুলছে। এই আনন্দের একটা দিনের জন্য আমরা সারা বছর বাড়ির সবাই অপেক্ষা করে থাকি। আর আমাদের বাড়ির পুজোতে আসার জন্যও না সবাই অপেক্ষা করে থাকে। আর ধরো অনেকেই হয় যে কোনো অসুবিধার কারণে হয়তো আসতে পারলো না, তারা বারবার করে ফোন করে বলে যে তোমাদের বাড়ির পুজোতে যেতে পারছি না, এত মন খারাপ হচ্ছে, তোমাদের বাড়ির পুজোতে এত মানে আনন্দ হয়। আর এই যে আমার বৌদির ছোট মামির মা, উনি একটু অসুস্থ, তাও এসেছেন আমাদের বাড়ির পুজোতে। আমরা তো খুবই খুশি হয়েছি ওনাকে দেখে। আর এই মায়ের সব বান্ধবীদের নিয়ে মা পুজোর জায়গায় বসে পড়েছে। আর এদিকে আবার কি হয়েছে, ছোট মামি সবাইকে ডাকাডাকি শুরু করে দিয়েছে ফটো তোলার জন্য। তো সবাই ফটো তুলছে যথারীতি। আর আর আমাদের আমরাও ফটো তুলছিলাম। আর এই যে এতক্ষণ পর আমার বৌদির খোঁজ পাওয়া গেছে, এই এক আর আর এক বৌদির আমার এক বান্ধবী এসে।